নমস্কার বন্ধুরা, আজকে আমি মাত্র পাঁচ টাকা খরচ করে ঘরোয়া পদ্ধতিতে ভেষজ উপায়ে মশা মারার লিকুইড আপনাদের খুবই সহজে তৈরি করে দেখাবো। এই রকমভাবে আপনারা মশা মারার লিকুইড আর স্প্রে খুবই সহজে ঘরে তৈরি করতে পারবেন, আর এটি কিন্তু খুবই উপকারী, আর তার সাথে সাথে বানানো কিন্তু অত্যন্ত সহজ। তবে চলুন আর দেরি না করে কি করে আমি এই স্প্রে আর মশা মারার লিকুইডটা তৈরি করলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমাদের সবারই এই বৃষ্টির সময় বাড়ির আশেপাশে জল জমে যায়, জমা জলে কিন্তু মশায় ডিম পাড়ে, তো সেইভাবে মশার খুবই উপদ্রব বেড়ে যায় এই বর্ষার সময়। মশার উপদ্রব তাড়ানোর জন্য আমরা ঘরে বিভিন্ন রকমের ধূপ ধুনো এগুলো দিয়ে থাকি, কিন্তু সেইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে। আজকে আমি আপনাদের নিম পাতা দিয়ে একদম ভেষজ উপায়ে মাত্র পাঁচ টাকা খরচ করে মশা মারার লিকুইড তৈরি করে দেখাবো, আর তার সাথে একটা মশা মারার স্প্রেও তৈরি করে দেখাবো। এই স্প্রেটা ঘরের আনাচে কানাচে খাটের তলায় যেই কোনাগুলো অন্ধকার থাকে সেইখানে আপনারা স্প্রে করে দেবেন, তাহলে ঘরের মশা মাছির উপদ্রব কিন্তু অনেক কমে যাবে। আমি এখন গাছের থেকে নিম পাতাগুলোকে পেড়ে নিচ্ছি। নিম পাতাগুলোকে দেখুন আমি পেড়ে নিয়েছি। এখন এই নিম পাতাগুলোকে আমি কলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে আমাদের নিম পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি সমস্ত নিম পাতাগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন এই নিম পাতাগুলোর থেকে মানে এই ডালগুলোর থেকে আমি নিম পাতাগুলোকে ছাড়িয়ে নেব। নিম পাতার ডাঁটিগুলোর থেকে আমি নিম পাতাগুলোকে এক এক করে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা দেখার পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটুও হেল্পফুল লাগে তাহলে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন। ভালোভাবে আমি প্রত্যেকটা পাতা নিম পাতার ডালের থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন নিম পাতাগুলোকে আমি একটা শিলনোড়ার মাধ্যমে থেতো করে নিচ্ছি। শিলনোড়ার মাধ্যমে আপনারা চাইলে বেটেও নিতে পারেন অথবা আপনারা মিক্সার জারের মধ্যে দিয়েও বেটে নিতে পারেন। দেখুন আমি নিম পাতাগুলোকে ভালোভাবে থেতলে নিয়েছি। এইরকমভাবে আমি নিম পাতার থেকে নিমের রসটা বের করে নেব। পাতাটাকে ভালোভাবে আমি থেতলে নিয়েছি। এখন এই পাতাগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে চিপে নিম পাতার রসটাকে আমি একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। সম্পূর্ণ নিম পাতার থেকে তার রসটাকে আমি এই বাটির মধ্যেই বের করে নেব।
দেখুন বন্ধুরা, বাটিতে আমি রসটাকে বের করে নিয়েছি নিম পাতার, আর এইখানে আমি নিয়ে নিয়েছি কর্পূর। আপনারা যে কোনো মুদি দোকানে এই কর্পূর পাঁচ টাকায় পেয়ে যাবেন। কর্পূরটাকে এখন আমি নোড়া দিয়ে ভালোভাবে থেতলে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমরা বাজার থেকে যেই মশা মারার ধূপ, ধূপকাঠি আর মশা মারার যেই তেলগুলো কিনে নিয়ে আসি তার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে। আমরা যদি ঘরে সামান্য একটু পয়সা খরচা করে, মাত্র পাঁচ থেকে ছ টাকা খরচা করে এই রকমভাবে মশা মারার তেল ঘরে তৈরি করে নিই, তাহলে কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমরা খুব সহজেই মশাও দূর করতে পারি, আর এটি আমাদের স্বাস্থ্যের কোনো রকম কোনো ক্ষতিও করে না। কর্পূরের মধ্যে আমি একটা ন্যাপথলিন দিয়ে দিয়েছি। ন্যাপথলিনও আপনারা খুব সহজে মুদি দোকানে, যে কোনো মুদি দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। ন্যাপথলিনটা দিয়ে গুঁড়ো করে নিয়েছি একসাথে ভালোভাবে। এখন কর্পূর আর ন্যাপথলিনকে আমি নিমের পাতার যে রসটা বের করেছি তার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। চামচের সাহায্যে ভালোভাবে আমি ন্যাপথলিন আর কর্পূরটাকে মিশিয়ে দিয়েছি। দেখুন, এখন এই মিশ্রণটা আমরা যেটি তৈরি করেছি সেটাকে গ্যাসে দিয়ে একটু আমাদের গরম করে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণের জন্য আমাদের এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি নিমের মিশ্রণটাকে জাল করে নিয়েছি। এখন একটা ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নেব। আমাদের যে কর্পূর আর ন্যাপথলিনের যে মিশ্রণটুকু দরকার সেইটা কিন্তু এই নিম পাতার রসের মধ্যে চলে গেছে, তার জন্য বাকি অংশটুকু আমরা ছেঁকে নিচ্ছি। বাকি অংশটুকু ছেঁকে এইরকমভাবে আমাদের বাদ দিয়ে নিতে হবে। ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। দেখুন, ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে গ্লাসের মধ্যে যেই লিকুইডটা থাকলো এটাই কিন্তু বন্ধুরা মশা তাড়ানোর লিকুইড। আমি একটা অল আউটের খালি বোতল নিয়ে নিয়েছি। এর মুখের থেকে এই কার্বনটা বের করার সময় আপনারা একটু সাবধানে বের করবেন। এটি যদি ভেঙে যায় তাহলে কিন্তু তেলটা কোনো রকমভাবে বাইরে আসবে না, তো সেই রকমভাবে মশাও কিন্তু দূর হবে না। আপনাদের একটু সাবধানে এই কাজটি করতে হবে। আমি সাবধানের মুখটা খুলে নিয়েছি। এখন ভেতরে আমি সম্পূর্ণ লিকুইডটা ভরে দিচ্ছি। একটু মুখটা ফাঁকা রেখে আপনারা এই লিকুইডটা ভরে দেবেন। এখন মুখটাকে আমি আটকে দেব। এখন আপনারা মেশিনে লাগিয়ে তারপরে সুইচটা অন করলেই দেখবেন কিছুক্ষণ পরেই ঘরের সমস্ত মশা চলে গেছে। আর আমি আরেকটা স্প্রে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, তার ভেতরে আমরা যে লিকুইডটা তৈরি করেছি সেই লিকুইডটাকে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি।
আমাদের ঘরের আনাচে কানাচে অথবা ঘরের অন্ধকার যে কোনো জায়গায়, টেবিলের তলায়, চেয়ারের তলায়, খাটের তলায় অথবা বর্ষার সময় আমাদের ঘরে বিভিন্ন রকম কীটপতঙ্গ উৎপাত করে, সেই সময় আপনারা কিন্তু এই স্প্রেটা ঘরে তৈরি করে ব্যবহার করতে পারেন। মাত্র পাঁচ টাকা খরচ করে ভেষজ উপায়ে মশা মারার লিকুইড আর মশা মারার স্প্রেটি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে আর ভিডিওটা হেল্পফুল লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।